দোস্ত আজিজু, উম্মতকে আজকে গুনাহ থেকে কি বাঁচাইবে? আজকে আপনারা জানেন যে আসামের মাঝে জাগিরোড এরিয়ার মাঝে এক বিশাল বড় মেলা চলতেছে। এখানে মেলা হয়, বাৎসরিক 3 দিনিয়া মেলা হয়। তো এই মেলার মাঝে আমার কিবা একটা প্রয়োজনে এখানে যাইতে হইছে, কারণ আজকে থেকে 1 বছর আগে আমার কিছু মাল একজন মানুষকে আমি বাকি দিয়েছিলাম, কিন্তু এই মানুষটার সঙ্গে আমার লগ হইতেছে না। তা আমি শুনতে পাইছি এই মানুষটা মেলার মাঝে, জাগিরোড মেলাত আজকে দোকান নিয়ে আসছে। তো ওনার সাথে আমি দেখা করার জন্য আমি গিয়েছিলাম। তে আমি যাওয়া অবস্থাত এবং আসা অবস্থাত আমি এখানে গিয়া জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। তে আমার সাথে এখানে আমাদের তবলিগ জামাতের বিশিষ্ট আমির সাহেব একজন ছিল, ওনারও কিবা একটা প্রয়োজন ছিল, কিছু মাল দেওয়ার জন্য উনিও গিয়েছিল আমার সাথে। আমরা দুইজনে একসাথে মিলা এখানে আমরা উজু করছি। এখানে একটা পিসারিয়া ছিল, এখানে উজু করছি। উজু করার পরে আমরা এখানে নামাজ আদায় করছি একটা জায়গার মাঝে আর কি, মেলার মাঝে একটা দোকানের পিছনের সাইড আমরা এখানে জোহরের নামাজটা আদায় করছি। নামাজ আদায় করার শেষে আমি বাড়িতে যখন রওনা দিছি, তে আমি দেখলাম যে আজকে এই উম্মতকে জাহান্নামের থেকে, এই উম্মতে মুহাম্মাদিকে দুজখের আগুনের থেকে কি বাঁচাইবে? বিশ্বাস করবেন, এখানে যত মুসলমান যুবতী এবং মেয়ে লোক এবং কিছু বয়স্ক মেয়ে লোক বোরকা লাগায়া এভাবে যুবতী মেয়ে লোকগুলা, মুসলমান যুবতী মেয়ে লোকগুলা জিন্সের pant, T shirt, sporting পিন্দিয়া এই মেলার মাঝে বিশ্বাস করেন শতকরা আসামিজ, হিন্দু, বাকি যারা অন্য জাতি আছে, ভিন্ন জাতি আছে, এদের মাঝে থেকে শতকরা মনে হয় 60% মুসলমানের বাচ্চা, কলিমাওয়ালা, আমরা যাদেরকে মনে করি মুসলমান বলে আমরা যাদেরকে পরিচিত হিসাবে জানি, মুসলমান নামের সাথে, তো এইগুলা মেয়ে লোক, যুবক, যুবতী, একদম লক্ষ লক্ষ মানুষের সমাগম। তে আজকে এই যে উম্মতে মুহাম্মাদি, ইসলাম থাকার পরেও, দেশের মাঝে শরীয়ত, কোরআন, হাদিস থাকার পরেও আজকে উম্মত কোন দিকে ছুটছে, উম্মত রাওয়ানা কোন দিকে দিছে? আজকে আপনি আমি অল্প চিন্তা ফিকির গভীরভাবে যদি করি, উম্মতে মুহাম্মাদি আজকে কোন দিকে রাওয়ানা দিচ্ছে? এইভাবে যদি নবপ্রজন্ম, যুবক, যুবতী, মেয়ে লোক, এভাবে আধা বয়স বয়সস্থ মেয়ে লোকগুলা যদি এইভাবে বেদিনীর দিকে, বদ্দিনীর পথে যদি রওনা দেয়, এদেরকে জাহান্নামের থেকে, এদেরকে এই গুমরাহির থেকে, এই পথভ্রষ্টতাকে, এই গান বাদ্য, বিশ্বাস করেন, এইগুলা মেলার মাঝে নিজের ইমানকে আপনি বাঁচায়া নিয়ে আপনি ঘরের দিকে যায় রওনা দিবেন। আপনি এইগুলা মেলা থেকে যে আপনি ইমান বাঁচায়া নিয়ে ঘরে আসবেন, কোনো রাস্তায় দেখা যায় না। কারণ আপনার আমার যে ইমান, যে ইমানের ভোল্টেজ, যেই কচু পাতার পানির নিয়ে আমাদের ইমান, আমাদের তবলিগের ভাইরা বয়ান কইরা থাকে যে ভাই আজকের দিনও আপনার আমার ইমান হয়েছে কচু পাতার পানি। কইছে কোনো দিকের থেকে হঠাৎ বাতাস একটা আসবে, ফেতনা একটা আসবে, কইছে ফেতনার মাঝে আপনার আমার ইমানের থেকে আপনি আমি খারিজ হয়ে যাই, ইমান চলে যাবে আমাদের। আজকে টাকার সম্পদের লোভ আপনার আমার সম্মুখে আসার পরে আমরা ইমান হারা হয়ে যাই। আমরা একটা নারীর লোভ আমাদের সম্মুখে আসলে আমরা ইমান হারা হয়ে যাই। এভাবে সম্মানের লিপ্সা আমাদের সামনে যখন আসে তখন আমরা এই সম্মান তালাশ করার গিয়ে আমরা ইমান হারা হয়ে যাই, আল্লাহর সাথে আমাদের কুফুরি হয়ে যায়, শিরিক হয়ে যায়, বেদাত হয়ে যায়, নাফরমানি হয়ে যায়। তাই বিশ্বাস করেন, উম্মতে মুহাম্মাদি আজকে নবপ্রজন্ম যুবতী যুবক কোন পথে রওনা দিছে, অল্প চিন্তা ফিকির করেন, মাথার মাঝে অল্প ঢুকান যে এই উম্মতে মুহাম্মাদিরা জাহান্নামে থেকে কি বাঁচাবে। আজকে আপনাকে আমাকে যে আল্লাহ তাআলা একদিনের বুঝ দিছেন, অর্থাৎ এই দিনের পথে চলার কারণে, মাদ্রাসার মাঝে পড়ার কারণে, আলিম হওয়ার কারণে, মুফতি হওয়ার কারণে, মুহাদ্দিস হওয়ার কারণে, মুহাক্কিক হওয়ার কারণে এবং মুফাসসির হওয়ার কারণে, দিনের দায়ী জিম্মাদার আমির সাহেব হওয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে একটা গায়বী ইলিম দিয়েছেন, দিনের সমজ, আল্লাহ তাআলাকে চিনার যে পরিচয় দিয়েছেন, যে জ্ঞান দিয়েছেন, যেই ইলিম দিয়েছেন, যেই হিলিম দিয়েছেন, যেই হেকমত দিয়েছেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে, এটা আমরা কোন পথে খাটানি দরকার। আজকে এক একজন উম্মত জাহান্নামের দিকে রওনা। হাদিস শরীফের মাঝে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উদাহরণ ওই ব্যক্তির ন্যায় যে এক ব্যক্তি জঙ্গলের মাঝে গভীর অন্ধকারের মাঝে এক আগুন এখানে ধরাইয়া দিছে, আর এই আগুনের মাঝে আগুন যখন ধরাইয়া দিছে জঙ্গলের মাঝে, জঙ্গলের সমস্ত কীট পতঙ্গ, মাকড় পোকা, এভাবে হরিণ, সমস্ত কিছু এই আগুনের পোহর পায়া বিভিন্ন জায়গা থেকে তারা কি করতেছে, উইরা উইরা এসে এই আগুনের মাঝে পড়ার অবস্থা পড়বার চাইতেছে। আর যে ব্যক্তি আগুন ধরাইছে এই ব্যক্তি কি করতেছে, সমস্ত হরিণ কীট পতঙ্গ নিজে হাতে ধরে ধরে সরাইতেছে, যাতে আগুনের পইরা তাদের শরীর যাতে না পইরা যায়, সরাইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উদাহরণ, আমার দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো, আমি তোমাদেরকে কোমর ধরিয়া ধরিয়া তোমাদেরকে জাহান্নামের থেকে আমি বাঁচাইবার চেষ্টা করতেছি, আর তোমরা আমার হাত থেকে ছুটিয়া তোমরা জাহান্নামের মাঝে যাইয়া পড়তাছো, তোমরা জাহান্নামের দিকে দৌড়াইতেছো, আর আমি তোমাদেরকে কোমর ধরিয়া ধরিয়া জাহান্নামের থেকে বাঁচাইবার ফিকির করতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিম্মাদারি এই উম্মতকে, এই উম্মতের আলিম সমাজকে দিনের জিম্মাদার, অর্থাৎ দিনের বোঝ থাকা প্রত্যেক ব্যক্তি, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে প্রত্যেক ব্যক্তিকে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দিনের জিম্মাদার বানায়াত হয়ে গেছেন, এই জিম্মাদারি কি আদায় করবে? আজকে উম্মত থিয়েটারের দিকে ঝাঁপাইয়া পড়ছে, আজকে উম্মত মেলা, এভাবে বিভিন্ন ধরনের গান বাদ্য, আল্লাহ তাআলার বিভিন্ন নাফরমানির মাঝে এই উম্মত ঝাঁপাইয়া পড়তেছে। এদেরকে কোমর ধরিয়া ধরিয়া জাহান্নামে থেকে কে বাঁচাইবে?
আজকার দৃশ্য আমি দেখার পরে আমার মনে হয় এই নবপ্রজন্ম, যেটা নাকি আমাদের ভবিষ্যৎ, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি নাতকর, অর্থাৎ আপনার যে নবপ্রজন্ম ঘরের মাঝে লালিত পালিত করে আপনি বড় করতেছেন, এরা, এদের যে ভাবভঙ্গি, চলাফেরা, ইমান আমল, আকিদা, এদের ভাবভঙ্গি দেখার পরে, আর বিশেষ করে আজকের দিনে আজকের যে হালত, এই হালত আমি দেখার পরে মনে হয় ইসলাম অতি সত্বর ইসলামের দাফন হয়ে যাবে এই জমিনের মাঝে। ইসলামের দাফন অতি সত্বর এই জমিনের মাঝে হয়ে যাবে। কারণ এই উম্মতের কোন কাজ ইসলামী তরিকার মাঝে হইতেছে আপনি আমাকে বলেন। এই উম্মতের একটা বিবাহ শাদী কইছে গান বাদ্য ছাড়া সম্পূর্ণ হয় না, নাচানাচি ছাড়া সম্পূর্ণ হয় না, বাজি ফুটানির দ্বার ছাড়া সম্পূর্ণ হয় না। এই উম্মতের একটা মুসলমানের যে একটা সুন্নত, এই সুন্নতটা গান বাদ্য বাজনা ছাড়া সমাধান হয় না। এই উম্মতের বিবাহ শাদী গান বাদ্য ছাড়া সমাধান হয় না। এই উম্মতের কোন কাজটা ইসলামী তরিকার মাঝে হইতেছে? আজকে একটা সভা সমিতির দিকে আপনি লক্ষ্য করেন, এই অঞ্চলের মাঝে, এই ডিস্ট্রিক্টের মাঝে, এই রাজ্যর মাঝে যত সভা সমিতি হইতেছে, ধর্মীয় অনুষ্ঠানগুলি হইতেছে, কোন অনুষ্ঠানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি তরিকার মাধ্যম দিয়ে হইতেছে আপনি আমাকে দেখান। একটা সভা দিলেও মার্কেটের মাঝে যায় দেখবেন মেয়ে ছেলে এইভাবেই আপনার মেয়ে লোকগুলা, যুবতীগুলার অবস্থা। তা আসলে শরীয়তের ভিত্তিত, শরীয়তের নীতি, শরীয়তের বিধান অনুযায়ী কি এটা জায়েজ আছে যে আপনি এদিক দিয়ে সভা দিনের আলোচনা করবেন, এদিক দিয়ে বক্তা আলোচনা করতেছে কোরআন হাদিসের, আর ওই দিক দিয়ে মেলা বাজার এক মার্কেটের মাঝে মেয়ে লোক আইসা, যুবকগুলা আইসা কি পিলা পিলি, ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি কি না হইতেছে আপনি বলেন। এই জন্য নবপ্রজন্মকে রুখাইতে হইবে। নবপ্রজন্ম যে গুনার দিকে ঝাঁপাইয়া পড়তেছে এদেরকে রুখাইতে হইবে আপনার আমার, আর না হয় এই জমিনের মাঝে ইসলামের দাফন একদিন হয়ে যাবে। এই জন্য আমাদের একতেলাফ, আমাদের ফিরকা, বিভিন্ন দলে দলভুক্ত, এগুলা সব বন্ধ করতে হইবে। এক নেক হইয়া কিভাবে আল্লাহ পাকের দিন জমিনের মাঝে প্রতিষ্ঠিত কইরা রাখা যায়, এটার চেষ্টা ফিকির করতে হইবে। বিভিন্ন দলে দলভুক্ত হইয়া আজকা দেখেন মসজিদগুলা খালি হয়ে যেতেছে। আমি আসার সময় মেইন রোডের পাশে মাগরিবের নামাজ আদায় করছি এক মসজিদের মাঝে, মাত্র তিনজন মানুষ নামাজ আদায় করতেছে। আমি গিয়ে হেরা দ্বিতীয় রাকাতো শরিক হইছি। 100 ঘর, 150 ঘর, 200 ঘর, এক একটা মসজিদের আন্ডারও পরিবার, ঘর 200, 250, 300, 350 ঘর পর্যন্ত আছে আমাদের এই এরিয়ার মাঝে। 350, 400 ঘর একটা মসজিদের আন্ডারও আছে। এখন চিন্তা করেন, আজানের পরে যদি তিনজন মুসল্লি হয়, তাহলে এই মহল্লাকে খোদার গজবের থেকে কে টিকাইতে পারবে? খোদার গজব, খোদার আজাবের থেকে এই মহল্লাকে কে রুখাইতে পারবে বলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হয় যে সাহাবা জিজ্ঞেস করছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত কোন সময় আল্লাহ তাআলার আযাবের সম্মুখীন হয়ে যাইবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলছেন যে যখন আমার উম্মতের বেশি সংখ্যক মানুষ গুনার মাঝে ঝাঁপাইয়া পড়বে, আমার উম্মতের বেশি সংখ্যক মানুষ যখন আল্লাহ তাআলার নাফরমানির মাঝে লাগিয়া যাইবেন, তখন আমার উম্মতের উপরে আল্লাহর তরফের থেকে বিভিন্ন ধরনের আযাব গজব কইছে অবতীর্ণ হইতে থাকবে, নাজিল হইতে থাকবে, নাউজুবিল্লাহ। এই জন্য সবাই চিন্তা ফিকির করেন, ইমান আমল নিয়ে কিভাবে কবরে যাওয়া যায়, শক্ত ফিকির করেন।